ক্লাস 7-এর প্রথম অধ্যায়, সেটা হলো সফটওয়্যারের প্রকারভেদ এবং অপারেটিং সিস্টেম। তোমরা বিস্তারিতভাবে পড়ব। তাহলে সফটওয়্যার কাকে বলে এটা প্রথমে কিন্তু জানতে হবে। সফটওয়্যার নামটির সাথে সবারই কম বেশি ধারণা রয়েছে। সফটওয়্যার হলো কম্পিউটার বিজ্ঞানের একটি অপরিহার্য অঙ্গ। কিন্তু সফটওয়্যার কী বা এটার গুরুত্ব কোথায়, আমরা এই অধ্যায় পড়লে জানতে পারবো। সফটওয়্যার হলো এমন একটি কম্পিউটার প্রোগ্রাম বা নির্দেশের সমষ্টি যার আসল উদ্দেশ্য কম্পিউটারে নির্দিষ্ট কিছু কার্য সম্পাদন করা। তাহলে কম্পিউটারটাকে পরিচালনা করার জন্য বা চালানোর জন্য যে নির্দেশাবলী সেগুলোকেই বলা হচ্ছে সফটওয়্যার। তাহলে কতকগুলো প্রোগ্রামের সমষ্টিকেই বলা হচ্ছে কিন্তু সফটওয়্যার, যেমন Windows, Linux, MS 365, Adobe Reader ইত্যাদি। সফটওয়্যারের কিছু বৈশিষ্ট্য রয়েছে, তাহলে সেগুলো কি? প্রথম, সফটওয়্যারের বিভিন্ন বৈশিষ্ট্যের মধ্যে কর্মদক্ষতা হলো একটি অন্যতম বৈশিষ্ট্য। সফটওয়্যারের আসল বৈশিষ্ট্য হলো কোনো অ্যাপ্লিকেশান বা সফটওয়্যার তৈরি করার যে মূল উদ্দেশ্য তা দক্ষতার সাথে পালন করা। 2 নম্বর হচ্ছে প্রতিটি সফটওয়্যার সহজ সরল হওয়া খুবই গুরুত্বপূর্ণ, ফলে যে কোনো ব্যবহারকারী সফটওয়্যারটি সহজে ব্যবহার করতে পারবে। তাহলে প্রথমত কি না, সফটওয়্যারটা যে মূল উদ্দেশ্য সেটা কি না কর্মদক্ষতা বৃদ্ধি বা কোনো অ্যাপ্লিকেশানের মাধ্যমে সেটার সম্পাদন করা। দ্বিতীয়ত হচ্ছে এই সফটওয়্যারটা কিন্তু সহজ সরল হলে হওয়াটা উচিত, কারণ ব্যবহারকারী তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে এটা খুব এবং সহজভাবে সেটা করতে পারবে। সফটওয়্যার তৃতীয় নম্বর হচ্ছে সফটওয়্যারের সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করা। প্রয়োজনে নতুন কম্পিউটার অতি গুরুত্বপূর্ণ তথ্য এই সফটওয়্যারের মাধ্যমে বাইরে চলে যেতে পারে। তাহলে সুরক্ষাটা আসল ব্যাপার, সফটওয়্যারটা হলেই তো হবে না, এর সুরক্ষাটা প্রয়োজন, নাহলে কিন্তু অপর থার্ড পার্টি কিন্তু জেনে নিতে পারে। আমরা হচ্ছে ইউজার, সফটওয়্যার হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় হচ্ছে থার্ড পার্টি। 4 নম্বর হচ্ছে যে কোনো কাজ সহজে সম্পন্ন করতে সফটওয়্যার প্রয়োজন। তাহলে সফটওয়্যারের উদ্দেশ্যটা কি না ব্যবহারকারীর পরিশ্রম কমানো। 5 নম্বর কি, সফটওয়্যারের একটি দক্ষ পরিচয় হলো একটি ইলেকট্রনিক্স ডিভাইস বা ভিন্ন ক্ষমতা সম্পন্ন হার্ডওয়্যারযুক্ত কম্পিউটারে বা যে কোনো ডিভাইসে সফটওয়্যার সহজে সঞ্চালিত হয়। সফটওয়্যার কয় প্রকার না, সফটওয়্যার সাধারণত 3 প্রকার: system software, application software এবং ইউটিলিটি সফটওয়্যার।
সিস্টেম সফটওয়্যারটা কি না, সিস্টেম সফটওয়্যারটি হলো, সেটা হলো কি না, সমগ্র কম্পিউটারকে চালিত করা এই সফটওয়্যারের কাজ। এই সিস্টেম ব্যতীত কম্পিউটার চালু হয় না। তাহলে সিস্টেম সফটওয়্যার কম্পিউটারকে চালিত করার জন্য, মানে চালু করতে ব্যবহার হয়। এই সফটওয়্যার ছাড়া কিন্তু কম্পিউটার চলে না। এবং সমস্ত ধরনের অপারেটিং সিস্টেমকে সিস্টেম সফটওয়্যার বলা হয়। যেমন উইন্ডোজ, যেমন কি হচ্ছে না Windows 7, Windows 10, Windows 8, MS-DOS, Linux ইত্যাদি ইত্যাদি। এরপর হচ্ছে application software. Application software install হয় বা কাজ করে সিস্টেম সফটওয়্যারের উপর ভিত্তি করে। এই ধরনের সফটওয়্যার নির্দিষ্ট কার্য সম্পাদন করতে ব্যবহৃত হয়। তাহলে নির্দিষ্ট প্রকার কার্য সম্পাদন করার জন্য বা কাজ করার জন্য এই অ্যাপ্লিকেশন সফটওয়্যারটা ব্যবহার করা হয়। এদেরকেই সাধারণত অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলা হয়। যেমন কি, যেমন হচ্ছে Office 365, Adobe Photoshop, Google Meet, Microsoft Windows, ঠিক আছে, এইগুলো। কিছু ছবিও দেওয়া রয়েছে এই ছবিগুলো। এরপর হচ্ছে ইউটিলিটি সফটওয়্যার। কম্পিউটার সিস্টেমকে সঠিকভাবে পরিচালনা করতে এই ইউটিলিটি সফটওয়্যারটা তৈরি হয়েছে। তাহলে সিস্টেম সফটওয়্যার এবং যে সফটওয়্যারগুলো আমাদের ইনস্টল করা আছে সেইগুলোকে রক্ষাদানের জন্য যে সফটওয়্যার, সেটাকেই বলা হচ্ছে কিন্তু ইউটিলিটি সফটওয়্যার। যেমন কি না, এখানে অ্যান্টিভাইরাস সফটওয়্যার, বিভিন্ন প্রকার ক্লিনার, ব্যাকআপ ও recovery software, file compressor, data recovery software, system software, system manager ইত্যাদি ইত্যাদি। তাহলে যে সকল অ্যাপ্লিকেশনের মাধ্যমে সফটওয়্যার সিস্টেম থেকে আনইনস্টল করা হয় তাদের ইউটিলিটি সফটওয়্যার বলে। যে সকল অ্যাপ্লিকেশনের মাধ্যমে সফটওয়্যার সিস্টেম থেকে আনইনস্টল করা হয় তাদের ইউটিলিটি সফটওয়্যার বলা হয়। এইগুলো ছবি দেওয়া রয়েছে। এবার অপারেটিং সিস্টেমের সাধারণ ধারণা। একাধিক সফটওয়্যার মিলিত রূপ হলো অপারেটিং সিস্টেম। তাহলে একাধিক সফটওয়্যার, অনেকগুলো সফটওয়্যার মিলে কিন্তু অপারেটিং সিস্টেমটা তৈরি হচ্ছে, এবং যেটা একটা বৃহৎ প্রকৃতির সফটওয়্যার, মানে এর আকারটা কিন্তু বা প্রকৃতিটা কিন্তু অনেক বড়। এই সকল সফটওয়্যার সমগ্র যন্ত্রটিকে পরিচালনা করে এবং এটি হলো কম্পিউটার অভিভাবক। নদীর ওপর গঠিত সেতু যেমন নদীর এক পারের সাথে অন্য পারকে যুক্ত করে, সেরকম কম্পিউটারের হার্ডওয়্যারও ব্যবহারকারীকে অপারেটিং সিস্টেমে যুক্ত করে।
তার মানেটা কি? অপারেটিং সিস্টেম হলো সফটওয়্যারকে এবং হার্ডওয়্যারকে একত্রভাবে পরিচালনা করতে এটা অপারেটিং সিস্টেমটা বানানো হয় এবং সফটওয়্যার, অনেকগুলো সফটওয়্যার মিলিত রূপ হচ্ছে এই অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেম ছাড়া কিন্তু কম্পিউটার সিস্টেম চলে না। তাহলে অপারেটিং সিস্টেম কিন্তু কম্পিউটারে থাকতেই হবে, নাহলে তো কম্পিউটার চলবে না। অপারেটিং সিস্টেমের মূল কার্যগুলি কি না, প্রসেসর হলো কম্পিউটারের অভ্যন্তরে যে বিভিন্ন প্রকার গণনা চলতে থাকে সেই গণনার ক্ষুদ্রতম সত্তা। কম্পিউটারে এক একটি গণনা সম্পন্ন করার উদ্দেশ্যে একাধিক প্রসেস চালু রাখা হয়। এই সকল প্রসেসগুলো চালু করার দায়িত্ব অপারেটিং সিস্টেমে। তাহলে প্রসেসরের যে কাজটা, সেই কাজটাকে কন্ট্রোল করে কে? সেটা হচ্ছে অপারেটিং সিস্টেম কিন্তু কন্ট্রোল করে। আমরা জানি কম্পিউটারে একটি সময় একাধিক গণনা বা একাধিক প্রসেস চালু থাকে। কম্পিউটারের গণনা কার্য অতি দ্রুত সম্পন্ন করে যদি কম্পিউটার মেমোরি বা র্যাম এর ক্ষমতা অনেক বেশি হয়, সাধারণত এই কম্পিউটারের উপস্থিত র্যামের ক্ষমতা কিন্তু সীমিত থাকে। এই সীমিত ক্ষমতাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার দায়িত্ব কে নেয় না অপারেটিং সিস্টেম নেয়। 3 নম্বর কি, অপারেটিং সিস্টেমের সমস্ত প্রকার তথ্য সংঘবদ্ধভাবে সংরক্ষণ করার থাকে সেকেন্ডারি মেমোরিতে। তাহলে অপারেটিং সিস্টেমের সমস্ত যে তথ্য সেগুলো সংরক্ষণ হয় সেকেন্ডারি মেমোরিতে। সেকেন্ডারি মেমোরি কোনগুলো? যা হার্ড ডিস্ক, সেটা হচ্ছে সেকেন্ডারি মেমোরি। অপারেটিং সিস্টেমের বিভিন্ন ফাইল অ্যাক্সেস করতে সাহায্য করে থাকে। কম্পিউটারের সমগ্র মেমোরি ম্যানেজমেন্টের দায়িত্ব অপারেটিং সিস্টেমের হয়ে থাকে। 4 নম্বর হচ্ছে অপারেটিং সিস্টেমের কম্পিউটারে উপস্থিত বিভিন্ন হার্ডওয়্যার যেমন প্রিন্টার, ওয়েব ক্যাম, স্ক্যানার ইত্যাদি নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে একসঙ্গে অপারেটিং সিস্টেম এতগুলো কাজ করে। তারপরে কি করে, একটি সুসজ্জিত সহজ ও সরল ইউজার ইন্টারফেস অপারেটিং সিস্টেম ব্যবহারকারীকে প্রেরণ করে। এই ইন্টারফেসের সাহায্যে ব্যবহারকারী কম্পিউটারে নির্দেশ দেয়। তাহলে অপারেটিং সিস্টেমের মাধ্যমে কি কি হয় না, ব্যবহারকারীর সঙ্গে আর কম্পিউটারের যে সফটওয়্যার তার পরিচিতি হয় এবং সেটা খুব সুনির্দিষ্টভাবে পরিচালনা করে কি অপারেটিং সিস্টেম। কম্পিউটারের নিরাপত্তার দায়িত্বে থাকে সিস্টেম। এই অপারেটিং সিস্টেমের মধ্যেই কিন্তু নিরাপত্তার যে ফাইলগুলো সেগুলো থাকে। সিইউআই অপারেটিং সিস্টেমে প্রথম সুনাম অর্জন করে 1980 সালে এবং পরবর্তীকালে জিইউআই। তাহলে প্রথমে সিইউআই আসে, তারপরে কিন্তু জিইউআই। সিইউআই ফুল ফর্ম হচ্ছে ক্যারেক্টার ইউজার ইন্টারফেস, আর জিইউআই মানে হচ্ছে graphical user interface. Microsoft Windows এবং ইন্টারনেট প্রথম আসে 1990 সালে, যার ফলস্বরূপ কম্পিউটার ক্রমশ মানুষের প্রয়োজনীয় বস্তুতে রূপান্তরিত হয়।
এবার হচ্ছে এইগুলো প্রশ্ন আছে, সিইউআই অপারেটিং সিস্টেমের উদাহরণ কি? MS-DOS, Linux. তারপর আছে GUI, graphical user interface. GUI সিস্টেমের উদাহরণ কি না হচ্ছে MS Windows, Linux, হ্যাঁ, ম্যাকিনতোষ, এগুলো। এরপর হচ্ছে অপারেটিং সিস্টেমের শ্রেণীবিভাগ। এটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেটা আমরা দেখব। প্রথমে হচ্ছে মাল্টিটাস্কিং বা টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম। তাহলে এটা কি প্রথমে দেখি, মাল্টিটাস্কিং বা টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম। কম্পিউটারের ব্যবহারকারী বা কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে সংযোগ রক্ষাকারী সিস্টেম হলো মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম। এই অপারেটিং সিস্টেমের সুবিধা হলো একই সঙ্গে একাধিক ব্যক্তি তাদের টার্মিনাল থেকে একই কম্পিউটার বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট ব্যবহার করতে পারে। মানে একটা মাত্র কিন্তু সিপিইউ থাকে, কিন্তু অনেকগুলো কাজ করা যায়, ঠিক আছে। একাধিক ব্যক্তি কিন্তু এটাকে কাজে লাগাতে পারে এবং সেটা কাজটা করতে পারে। সময় শেষ হলে পরের কার্য সম্পন্ন করতে চলে যায় সিপিইউ, একে বলে সুইচিং। উদাহরণ হচ্ছে কি? উদাহরণ হচ্ছে লিনাক্স, উইন্ডোজ, এনটি, ইউনিক্স ইত্যাদি। এরপর হচ্ছে client server network, client server বা নেটওয়ার্ক অপারেটিং সিস্টেম। এই ধরনের অপারেটিং সিস্টেম একাধিক ডিভাইস ও নেটওয়ার্ককে কম্পিউটার যুক্ত করে। তাহলে অপারেটিং সিস্টেমটা কী করছে? এই ধরনের অপারেটিং সিস্টেম কী করছে? একাধিক ডিভাইস মানে অনেকগুলো ডিভাইসকে নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু যুক্ত করছে। যেমন হচ্ছে Ubuntu server, Unix, Novell network etcetera. Sorry. এরপর হচ্ছে রিয়েল টাইম অপারেটিং সিস্টেম। এই অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয় যখন সমস্ত কার্য খুব অল্প সময়ের মধ্যে প্রক্রিয়াকরণ করে আউটপুট প্রকাশ করতে হয়। যেমন হচ্ছে রোবট, চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত কম্পিউটার চালিত যন্ত্রপাতি, মোবাইল টাওয়ার, ট্রাফিক নিয়ন্ত্রণ, চালকবিহীন গাড়ি, র্যাডার ইত্যাদি। তারপর হচ্ছে single user single tasking. Single user মানে একজনই ইউজ করতে পারবে এবং সিঙ্গেল টাস্কিং মানে একটা কাজই সেটা করা যাবে। এই সিস্টেমটাকে বলা হচ্ছে single user single tasking operating system. যেমন হচ্ছে MS-DOS, পুরোনো দিনের phone, gaming console, calculator, digital ঘড়ি।
এরপর আসছে single user multitasking operating system. একজন ব্যবহারকারী কম্পিউটারে একাধিক কাজ সম্পন্ন করতে এই অপারেটিং সিস্টেমের সাহায্য নেয়। তাহলে একজন ব্যবহার, কিন্তু এখানে বলছে সিঙ্গেল ইউজার মানে একজন ব্যবহার করতে পারবে, মাল্টিটাস্কিং মানে অনেক ধরনের কাজ করতে পারবে। তাহলে সেটা উদাহরণ হচ্ছে MS Windows, Macintosh, Linux ইত্যাদি। এরপর হচ্ছে মাল্টি প্রসেসর অপারেটিং সিস্টেম। এই অপারেটিং সিস্টেমের ব্যবহার হয় একাধিক সিপিইউ মানে একটার বেশি সিপিইউ বা প্রসেসরযুক্ত কম্পিউটারে। এর উদাহরণ কি হচ্ছে না লিনাক্স, ম্যাকস আর হচ্ছে সোলারিস ইত্যাদি। এরপরে হচ্ছে মাল্টি প্রসেসিং অপারেটিং সিস্টেম। যখন একাধিক প্রসেস একটিমাত্র সিপিইউতে বা প্রসেসরযুক্ত কম্পিউটারে সম্পাদন হয় তখন এই ধরনের অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয়। এই ধরনের অপারেটিং সিস্টেমের একাধিক কার্য মেমোরিতে সংরক্ষিত থাকে ক্রম অনুযায়ী এবং সমান্তরাল ও সমসাময়িক কার্যকে সিপিইউতে প্রেরণ করা হয় সম্পাদনের উদ্দেশ্যে। তা মাল্টি প্রসেসিং মানে অনেকগুলো কাজে কিন্তু এটা ব্যবহার করা যায় যে অপারেটিং সিস্টেম। উদাহরণ হলো উইন্ডোজ, ইউনিক্স। এবার হচ্ছে ডিস্ট্রিবিউটেড অপারেটিং সিস্টেম। একাধিক কম্পিউটারে চালিত হয় এই অপারেটিং সিস্টেম। একটি একক সিস্টেমের চেহারা ব্যবহারকারীকে প্রদান করে। প্রতিটি কম্পিউটারে স্বতন্ত্র বা নিজস্ব সিপিইউ এবং মেমোরি থাকে যা পরস্পরের সঙ্গে উচ্চ গতিতে যোগাযোগ করতে সক্ষম। প্রত্যেক কম্পিউটারে হলো নোড ও প্রতিটি নোডে একই অপারেটিং সিস্টেম দেখতে পাওয়া যায়। এরপর হচ্ছে বুটিং, এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে বুটিং কাকে বলে এটা আমরা দেখব। সাধারণভাবে কম্পিউটার চালু হওয়ার পদ্ধতিকেই বুটিং বলে। যখন সিপিইউর সুইচ অন হলো সেখান থেকে চালু হওয়ার যে প্রক্রিয়া সেটাকেই বলা হচ্ছে বুটিং। কম্পিউটার চালু হওয়ার পর বায়োসের নির্দেশের মাধ্যমে অপারেটিং সিস্টেমে প্রাইমারি মেমোরিতে স্থানান্তর হয় এবং মনিটরে উইন্ডোজ বা লিনাক্স লোগো দেখা যায় বা কম্পিউটার চালু হয়। আমাদের মনে রাখতে হবে যে সিপিইউ অন হওয়ার সাথে সাথে বায়োস সফটওয়্যার কাজ শুরু করে দেয় এবং র্যাম অপারেটিং সিস্টেম লোড নিতে নির্দেশ দেয়। রমের বায়োস সঞ্চিত থাকে ও মাদারবোর্ডে রম যুক্ত থাকে। সিপিইউর পাওয়ার বোতাম চাপ দেওয়ার পর কম্পিউটার স্ক্রিনে ডস লোগো আসার পূর্ববর্তী সময়ে কম্পিউটারের অভ্যন্তরে অপারেটিং সিস্টেম সেকেন্ডারি মেমোরি থেকে প্রাইমারি মেমোরিতে স্থানান্তর হয় কম্পিউটার পরিচালনার লক্ষ্যে। এটিকেই বলা হচ্ছে বুটিং। এই বুটিং কিন্তু আবার দুই প্রকার, একটা হচ্ছে কোল্ড বুটিং আর একটা হচ্ছে হট বুটিং। কোল্ড বুটিং কি না, কোল্ড বুটিং বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন করার পর কম্পিউটার চালু হওয়ার পদ্ধতি। মনে রাখতে হবে কোল্ড বা হার্ড বুট করার পর র্যামের কোনো তথ্য সঞ্চিত থাকে না। রিস্টার্ট দুই পদ্ধতিতে হয়, রিস্টার্ট বাটনে চাপ দিয়ে কম্পিউটার রিস্টার্ট হয়, বা কিবোর্ড থেকে অল্টার, কন্ট্রোল এবং ডেল কি একসাথে চাপ দিয়ে কিন্তু এটা কিন্তু চালানো হয়। এই পদ্ধতিকে বলা হয় ওয়ার্ম বুটিং। তাহলে একটা হচ্ছে কোল্ড বুটিং আর একটা হচ্ছে ওয়ার্ম বুটিং, মানে একটা হচ্ছে শীতল আর একটা উষ্ণ। জোর করে যদি আমরা সেটাকে বন্ধ করার চেষ্টা করি তখন সেটাকে বলা হবে কি ওয়ার্ম বুটিং। আর যখন এমনি এমনি চালু হয়ে রিস্টার্ট নেবো তখন কিন্তু সেটাকে কি বলা হয়, যখন আমরা কম্পিউটারটা চালাচ্ছি তখন কিন্তু এটা শীতল বুটিং বা কোল্ড বুটিং বলা হয়। তাহলে এইগুলো একটুখানি দেখে নিই। সফটওয়্যার হলো কম্পিউটার প্রোগ্রামের নির্দেশের সমষ্টি। সমগ্র কম্পিউটারকে পরিচালনা করা হয় অপারেটিং সিস্টেমের মূল কাজ। তিন প্রকারের সফটওয়্যার হলো system software, application software, utility software. BIOS সফটওয়্যারটি মাদারবোর্ডে সংযোজন করা থাকে। অ্যাপ্লিকেশন সফটওয়্যার উদাহরণ হলো MS office, Adobe বিভিন্ন সফটওয়্যার ইত্যাদি। সফটওয়্যার কম্পিউটার ও হার্ডওয়্যার ব্যবহারকারীর মধ্যে সংযোগ স্থাপন করে। তাহলে সফটওয়্যার কী করে? কম্পিউটার এবং হার্ডওয়্যার ব্যবহারকারীর মধ্যে সংযোগ স্থাপন করে, এটা মনে রাখতে হবে। অপারেটিং সিস্টেম হলো একাধিক সফটওয়্যারের সমষ্টি। কম্পিউটার চালু হতেই প্রথমে যে সফটওয়্যার চালু হয় তাকে বায়োস বলে। অপারেটিং সিস্টেমে দুই ধরনের, CUI এবং GUI। বায়োসের পুরো কথা basic input output system, basic input output system. তাহলে এটা বায়োসের কী কথা? Basic input output system. এইবারে এই যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো শর্ট প্রশ্নগুলো তো সবাই পারবে। এইখান থেকে এই যে সফটওয়্যার কাকে বলে এই প্রশ্নগুলো আমি একটু আলোচনা করে দেবো। সফটওয়্যার কাকে বলে, সফটওয়্যার কয় প্রকার, কী কী, এগুলো আমরা আলোচনা করব। তো আজকে ছিল এইটা। পরবর্তী পার্টে এই প্রশ্ন, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনাধর্মী প্রশ্ন, এগুলো আলোচনা করে দেবো। শর্ট প্রশ্নগুলো তোমরা পেরে যাবে, কোনো অসুবিধা হবে না।
যেমন এখানে বলেছে কোনটি অ্যাপ্লিকেশান সফটওয়্যার নয়, তাহলে MS Word, MS DOS, MS Paint, Internet Explorer. তাহলে অ্যাপ্লিকেশান সফটওয়্যার নয় কোনটা? MS DOS. 1980 সালের মাঝামাঝি সময় উইন্ডোজের প্রথম সংস্করণ তৈরি করে কে? মাইক্রোসফট। কম্পিউটার চালনা করা হয় সফটওয়্যার দ্বারা। কোন সফটওয়্যারটি কম্পিউটার সিস্টেমকে কাজ করতে সাহায্য করে? Operating system. Software সাধারণত তিন প্রকারের হয়। নিচের অপশানগুলির মধ্যে কোনটি কম্পিউটার চালু করার জন্য ক্ষেত্রে ব্যবহার করা হয়? তাহলে কোনটা না হার্ডওয়্যার এবং সফটওয়্যার। নিচের অপশানগুলির মধ্যে কোনটি অ্যাপ্লিকেশান সফটওয়্যার নয়? সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান MS ডসটা নয়। যে কোনো ইলেকট্রিক যন্ত্রে উপস্থিত থাকে অপারেটিং সিস্টেম, হার্ডওয়্যার, প্রোগ্রামিং ভাষা সবগুলোই থাকে। যাক, এইগুলো পেরে যাবে, এইগুলো আমরা আলোচনা করে দেবো। তো এই ছিল হচ্ছে আজকের ক্লাস। ধন্যবাদ।